সুপায়ন যে আসল অপরাধী সেটা জানতে পেরে সুপায়নের বাবা তাকে হাজতে পাঠালো। হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই দেখবেন আজকের পর্বে। তাই বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে আদি তো মুক্তি পেয়ে যায়, আর আদি আনন্দের কাছে দাঁড়িয়ে গিয়ে বলে, এটা আপনি কি করলেন, এভাবে সম্পর্কটা শেষ করে দিলেন? আনন্দী বলে, স্যার আমাদের মাঝে তো কোনোদিনও কোনো সম্পর্ক ছিল কিনা বলুন, বলুন না, কখনো কি আপনি আমার দিকে এগিয়েছিলেন? আর সেই সময় আদি বলে, আমি না এগোলেও তো আপনি এগিয়েছিলেন, তাহলে কেন কেন এভাবে একটা সাইন পেপারে সিগনেচার করে সবকিছু শেষ করে দিলেন? আপনি তো বলেছিলেন আমাকে কখনো এভাবে বিপদে ছেড়ে দিবেন না, আর আপনি সেই সাইন করে দিলেন। আর আনন্দী বলে, একটা সাইনে বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হয়ে যায় না স্যার, আপনি আমাকে বন্ধু ভাবেন, তাই সারা জীবন না হয় বন্ধু হয়ে থেকে যাব, আর সাইন পেপারে সিগনেচার করা আর না করা কিছু যায় আসে না। এই বলে আনন্দী চলে যেতে লাগলে আদি আনন্দের পিছন পিছন দৌড়াতে লাগে, আর তিথিরা ধরে ফেলে আর বলে, আদি এটা তুই কি করছিস, তুই কোথাও যাবি না, এখন আর আনন্দী আনন্দী নয়, এবার আনন্দ আর আনন্দ, তুই আর আমি সেই আনন্দটা উপভোগ করব, বুঝতে পেরেছিস? তাই এখন আনন্দের নামটা না আর মুখে নিবি না। আদি বলে, এই তিথি তুই কিন্তু একদম বেশি করছিস, এইসব একদম করবি না, ছেড়ে দে বলছি আমাকে। তিথির বলে, যাক ছেড়ে দিলাম, ঠিক আছে, তাহলে এবার অফিসে এলেই সবটা হবে। এই বলে সবাই বাড়ি চলে যায়। এদিকে আদির বাবা আদিকে বাড়ি এনে সবার সামনে বলে থাকে, দেখো দেখো আমাদের আদি সম্পূর্ণ নির্দোষ হয়ে বাড়ি ফিরেছে, দেখেছো আমাদের আদি এমন কাজ করতে পারে না, আমরা সেটা সবাই জানি। আর সেই শুনে আদির মা বলে, বিজয় বলে, আমি তো জানতাম আমার ছেলে এরকম কাজ করতে পারে না, আমার ছেলেটাকে ফাঁসানো হয়েছিল, ভাগ্যিস আজ আনন্দী ছিল, আনন্দের জয়ই তো আজ আমার আদি বাড়ি ফিরে এসেছে। আর তখনই তনুশ্রী বলে, হ্যাঁ তোমরা যে যাই বলো না কেন, আমাদের আনন্দের জন্যই কিন্তু আজকে, আনন্দের ত্যাগেই কিন্তু আজকে দাদাভাই বাড়ি ফিরে এসেছে। এদিকে তখন আদির বাবা বলে, না আনন্দি ত্যাগে নয়, আজকে তিথিরের জন্য আমার আদিকে আমরা ফিরে পেয়েছি। যা শুনে সবাই চমকে ওঠে। বিজয় বলে, কে বলছো? আদির বাবা বলে, যেটা ঠিক সেটাই বলছি, আজকে তিথির মায়ের জন্যই আমাদের আদিকে আমরা ফিরে পেয়েছি, তাহলে আর না হলে আমাদের আদিকে আমরা কখনোই ফিরে পেতাম না। আর সেই সময় তখন আদি বলে, বিজয় বলে, কি রে আদি কি হয়েছে বল না। আর তখনই তিথি বলে, হয়েছে তো আন্টি, অনেক কিছু হয়েছে। এই বলে তিথি সবাইকে প্রমাণ করতে থাকে, যা দেখে অবাক হয়ে যায় সবাই। বিজয় বলে, কি ব্যাপার, এত ঘটা করে প্রমাণ করার কি আছে? হ্যাঁ তুমি আমার ছেলেকে নির্দোষ প্রমাণ করেছো, তার জন্য আমরা তোমার জন্য কৃতজ্ঞ, আমরা অনেক খুশি হয়েছি, তাই বলে এভাবে প্রমাণ করতে হবে কেন? আর এইদিকে কাকু বলে, নিশ্চয়ই এ তিথি অনেক বড় কাজ করতে যাচ্ছে, সেই জন্য প্রমাণ করতে যাচ্ছে, তাই না তিথি? আর তিথি বলে, হ্যাঁ কাকু, সেই জন্য বড় কাজ তো করতেই যাচ্ছি, সেই জন্য আপনাদের আশীর্বাদ নিচ্ছি। আর সেই সময় আদির বাবা বলে, বড় কাজ তো করবেই, আমাদের তিথিমা বলে কথা।
মেজমা বলে, কি বলেছে আদি বলতো, সবাই এত আনন্দ করছে, তুই এত চুপচাপ কেন? আর আনন্দি ওখানে দাঁড়িয়ে, তুই এখানে দাঁড়িয়ে, ব্যাপারটা কি? আর তিথি বলে, আরে আপনি তো আমাকে জিজ্ঞেস করবেন। হ্যাঁ জিজ্ঞেস তো করারই কথা আন্টি, আমি বলবো। আদি তুই বলবি নাকি আমি বলবো? আচ্ছা আদি তো বলতে পারবে না, আমি বলছি। আসলে আমি আনন্দিকে বলেছি যদি ডিভোর্স পেপারে সাইন করে তাহলে আমি আদিকে মুক্তি করে দেব। ওর সঙ্গে আমার একটা ডিল হয়েছিল, ওর ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছে। আর এখন আদি আনন্দি সম্পূর্ণ আলাদা, যা শুনে চমকে ওঠে সবাই। আর সবাই বলে, কি বলছো কি তুমি এসব? হ্যাঁ তুমি কি বলছো, ডিভোর্স পেপারে সাইন করেছো? আর সেই সময় তিথি বলে, হ্যাঁ আনন্দ তো নিজেই দেখে শুনে সাইনটা করলো, জিজ্ঞেস করুন না। ঠাম্মি তখন আনন্দের কাছে গিয়ে বলে, কি রে মা, কি শুনলাম এসব, বল না। সবার সুখ দেখতে গিয়ে নিজে অন্ধকারে ঠেলে যাবে এভাবে, এটা আমরা কিছুতেই মেনে নিতে পারছি না। এভাবে হার ছেড়ে দিলি, তুই চ্যালেঞ্জ নিতে পারতি, এভাবে কেন একটা মেয়ের কাছে হেরে গেলি? না না, এটা আমি কিছুতেই বিশ্বাস করি না, আমার নাতবউ এরকমটা করতে পারে না। কাকুলি এসে বলে, আ আনন্দি তুই এসব কি শুনছি বলতো, তুমি ডিভোর্স পেপারে সাইন করেছো? না না, তোমার মতো একটা মেয়ে এভাবে হাল ছেড়ে দেবে সেটা আমি ভাবতেও পারিনি। সত্যি আনন্দি, আমার কাছে খুব খারাপ লাগছে। এদিকে তখন তিতির বলে, তাহলে এবার লেগে নেই, আমাদের বিয়েটা হয়ে যাক। আজকে একটা শুভ দিন, কালকে শুভ দিনে আমার আর আদির দুজনের বিয়েটা হবে। আর সেই সময় সুপার মনে মনে বলে, যাক বাবা, তিতিরের মাথায় এত যে বড় বুদ্ধি ছিল সেটা ভাবতেই পারিনি। সত্যি তিতির, তুমি তো গেমটা জব্বর খেলে দিয়েছো। এবার আনন্দি মাথা নত করে এ বাড়ি থেকে চলে যাবে। এদিকে তখন আনন্দি বলে, আচ্ছা ঠিক আছে, সবার কথা বলা কি শেষ হয়েছে মা? তোমাদের কথা বলা শেষ হয়েছে? আর এই যে ম্যাডাম, আপনার কথা বলা কি শেষ হয়েছে কি? তাহলে আমি কিছু কথা বলতাম। সুপাইন এসে বলে, তুমি আবার কি কথা বলবে? হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে তোমাদের, এখনই বাড়ি ছেড়ে চলে যাও। আনন্দি বলে, ও আচ্ছা, আমি এই বাড়ি থেকে চলে গেলে আপনার বেশি সুবিধা হয় তাই না জামাইবাবু বলুন? তখনই সুবাইন বলে, মানে কি বলতে চাও? আনন্দি তখন বলে, হ্যাঁ বলতেই তো চাইছিলাম, কিন্তু আপনিই তো কথার ভিতরে বাত বাহাত ঢুকিয়ে দিলেন, সেজন্য আর বলতে পারছি না। আচ্ছা ঠিক আছে, আমি বলছি। তিথি ম্যাডাম, আচ্ছা কি বলতেছেন আপনি? তিথি ম্যাডাম ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছে, সাইন করে আমি তো কোথাও সাইন করিনি। আর সেই সময় একথা শুনে তিথি চমকে ওঠে। তিথি বলে, আমার সঙ্গে ফাজলামি করছো? আমি কিন্তু এগুলো একদমই সহ্য করবো না আনন্দি। আনন্দি বলে, সত্যি বাবা, আপনার মনে হয় মাথাটা খারাপ হয়ে গেছে, আমি কোথায় ডিভোর্স পেপারে সাইন করলাম বলুন তো? আর সেই সময় তখন তিথির বলে, ডিভোর্স পেপারটা সবাইকে দেখায়, দেখো দেখো এটার মধ্যে আনন্দি সাইন করেছে, কিন্তু কেউ কোনো সাইন দেখতে পায় না। আদি তখন বলে, তিথি তুই ভালো করে ডিভোর্স পেপারটা দেখ। এরপর আনন্দি বলে, না না আপনাকে দেখতে হবে না, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এরপর আনন্দি ডিভোর্স পেপারটা নিজের হাতে নিয়ে তিথির দিকে ফিরিয়ে দেয়। আর তখনই তিথি ডিভোর্স পেপারটা দেখে অবাক হয়ে যায়, সেখানে কোনো সিগনেচারই ছিল না, আনন্দি কোনো সাইন নেই। যা দেখে তখন তিথির প্রচণ্ড রেগে গিয়ে আনন্দের উপর হামলে পড়ে আর বলে, কি করেছো তুমি? তুমি তো এখানে সাইনটা করেছো।
আর সেই সময় আদি বলে, তোর মাথা খারাপ হয়ে গেছে তিতির, যদি আনন্দী সাইন থাক করতো তাহলে সাইনটা থাকতো এখানে, তাই না? তুই আমাদের সবাইকে এভাবে বেকুব বানাচ্ছিস, তাই না বল? আর তখন বলতেছে, না আমি কেন বোকা বানাবো, আমি আমার লাইফ নিয়ে কেন বোকা বানাবো, তোদের কি তাই মনে হয় আনন্দী সাইন করেছিল? আনন্দী বলে, শুনুন ম্যাডাম, আমি কোথাও সাইন করিনি, আপনি এই সব এসব কিছু ভুলে যান ভুলে যান। তখন তিথির বলে, না তুমি এটা করতে পারো না। তখনই আনন্দী গায়ে যখনই হাত তুলতে যাবে তখনই আনন্দী তিথির হাতটা ধরে ফেলে আর বলে, নিজের সীমা ছাড়াস না তিথি, না হলে আমি কিন্তু আমি নিজের সীমা ছাড়িয়ে যাব আর এমন কিছু করব যাতে করে তুই সেটা কখনোই ভাবতে পারিস না। তিথি বলে, এইভাবে এই মেয়েটা আমার থেকে তোকে দূরে করে নিয়েছে, তুই আমি কত ভালো বন্ধু ছিলাম বল, এই মেয়েটা এসে আমাদের দুজনের সম্পর্কটা শেষ করে দিয়েছে আব্দি, এই মেয়েটার মোহতে তুই পড়ে গেছিস, তাই তুই ভালো মন্দ কিচ্ছু বুঝিস না। তখনই আদি বলে, আমি ভালো মন্দ বুঝছি না বুঝছি আমি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তুই কেন এটাতে নাক গলাচ্ছিস? বিজয় বলে, সত্যি হানিকের মতো আমাদের তো দমটা শেষ হয়ে গেছিল, এই মেয়ে তোমাকে না এতক্ষণ সহ্য করেছি, এবার কিন্তু হাত তুলে ফেলবো গায়ে, বুঝতে পেরেছো? আরে জেঠিমা হাত তুলবা কি, ও তো এখন নিজে বিধ্বস্ত হয়ে গেছে, এই বিধ্বস্ত মানুষের গায়ে হাত তুলবে? আর তিতিরকে নিয়ে সবাই মজা করতে থাকে। তিতির তখন বলে, হ্যাঁ সাইনটা আপনি ঠিকই দেখেছিলেন, তবে আমি সেটা একটা ম্যাজিক পেন দিয়ে সাইন করেছি যেটার কালি নিমিষে গায়েব হয়ে যায়। আর সে সময় আদি বলে, তাই নাকি আনন্দী, আপনি এভাবে তিতিরকে বোকা বানিয়েছেন? আনন্দী বলে, হ্যাঁ স্যার, আমি কি আপনাকে ঘাট থেকে নামতে পারি? যত যাই হোক বন্ধুত্বের সম্পর্ক থাক আর যাই থাক না কেন, আমি তো আপনার ঘাট থেকে নামতে পারি না, আর এভাবে আমি আপনাকে ছেড়ে দিতে পারি না, সেজন্যই তো আমি এই উপায়টা বেছে নিলাম। কারণ তিথির ম্যাডামকে তো ভালো কথা বললে উনি কখনোই শুনবে না, সেজন্য এই পথটা আর এই বুদ্ধিটা আমি বেছে নিয়েছি। আর সেই সময় এ কথা শুনে হাসতে থাকে সবাই। আর তখনই আনন্দী বলে, এবার তিথি ম্যাডাম আপনি আমার একটা কথা উত্তর দিন তো, আপনি যে ভিডিওটা করেছেন সেটা কিভাবে করেছিলেন? আপনি নিজে করেছিলেন নাকি অন্য কেউ করেছিল? বলুন বলছি, না হলে কিন্তু। তখনই আদি বলে, সত্যি তো কোর্টে তো সেটা ফলোই করেছিনি, কে করেছে ভিডিওটা বল না। তখনই চমকে ওঠে তিথির। তিথি তখন বলে, মানে কি বলতে চাচ্ছ আনন্দী? আনন্দী যেটা বলে, যেটা শুনছেন সেটাই বলছি, কে ভিডিওটা করেছে, কে এতগুলো মানুষের জীবন নিয়ে খেলা করেছে বলুন তিথি ম্যাডাম, আমি নয়তো পুলিশ ডাকতে বাধ্য হব। তখনই আদি বলে, হ্যাঁ সেটাই তো। আনন্দী বলে, কোর্টের বিষয়ে এ কোর্টের ভিতরে এই বিষয়টা কেউ ফলোই করেনি। ওই লোকটার কথা বলছেন, ওই লোকটা নিজের দায় নিজে মাথায় নিবে, এরকম বোকা মানুষ আছে নাকি? আপনি নিশ্চয়ই ওনাকে সাজিয়ে গুজিয়ে বানিয়ে তারপর কাঠে নিয়ে এসেছেন, এবার সত্যি কথাটা বলে দিন। তিথি তখন ভয় পেয়ে যায়। আনন্দী তখন বলে, আমি পাঁচ পর্যন্ত গুনবো, পাস হবে তো, নয়তো পুলিশ ডাকতে বাধ্য হব। এরপর আনন্দী এক থেকে পাঁচ পর্যন্ত গণে। আর সেই সময় তখন তিথি বলে, না না না, আমি কিছু করিনি, বিশ্বাস করো, ও সব করেছে সুপায়নদা, সুপায়নদা সব করেছে। যা শুনে চমকে ওঠে সবাই। এই সময় সুপায়ন বলে, তিথির নিজেকে বাঁচাতে পারছো না বলে আমার নাম বলছো?
এটা তুমি ঠিক করছো না। তখনই তিথির বলে, কেন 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 আমি ঠিক করছি না? যা করছি সব ঠিক করেছি, আমার কাছে সবকিছু প্রমাণ আছে। আনন্দে তুমি পুলিশ ডাকো, আমি সবকিছু প্রুফ দিব। যা শুনে অবাক হয়ে যায় সবাই আর ভয় পেয়ে যায় সুপায়ন। এরপর তিথি সবার সামনে সে ভিডিওটা দেখায় যে সুপায়ন কেমিক্যালটা চুরি করেছে। তো এরপর দেখা যাবে সবাই মিলে সুপায়নকে সার্চ করতে থাকে। তখন সুপায়নকে বলে, বলো বলো কেন আদির এত বড় ক্ষতি করতে চেয়েছিলে, আজকে আমি জানতে চাই। আর তখনই সুপায়ন চুপ করে থাকে। আর সেই সময় তখন আদির বাবা বলে, কি, একবার আমি তোকে ক্ষমা করেছি, এবার আর তোর কোনো ক্ষমা নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।